Audio Jungle.
Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? তো আজকের আমি ভ্লগটা এখান থেকে শুরু করছি। তো সকাল সকাল মিস্ত্রি দাদারা চলে এসছে। আমাদের যে প্রাচীরটা সেটা দেখতেই পাচ্ছ যে কেমন অবস্থা। এই প্রাচীরটা কিন্তু খুব একটা পুরনো নয়, ডিজাইনটা পুরনো দিনের মতো। তো এটার এরকম ডিজাইন হওয়ার কারণে এটা অনেক খারাপ অবস্থা হয়ে গেছিলো, সেই কারণে এটা প্লাস্টার করাবো। আর এখানে আমি আমার strawberry গাছটার খবর নিচ্ছি, কেন কি আমার strawberry গাছটা হচ্ছে যে ফল চলে এসছে, তো এটার একটু যত্নের প্রয়োজন। আর সিমেন্ট থাকলে তো জানো সিমেন্টের কাজ হলে গাছের কি অবস্থা হয়, তো সেই কারণেই মা ওটা একটু সাইড করে রেখেছে। আর এখানে দাদারা নিজেদের মতো কাজ করছে। আমাদের যেই প্রাচীরটা দেখতে পাচ্ছ, সেই প্রাচীরটার পাশটাতেই আমাদের কলটা আছে। তো ওখানেও একটা কলের জল নেওয়ার জন্য ছোট্ট মতো একটা জায়গা করা হবে, তোমাদেরকে তো পরে আমি দেখাবোই। আর এখানে দিদি আমাকে একটা নতুন কথা বলল যে কোনো যদি গোলাপ গাছ হয়, সেই গোলাপ গাছে যদি 5টা করে পাতা বেরোয় তো সেই গোলাপ গাছে নাকি ফুল আসে না। তো আমি যেই নতুন গাছটা নিয়ে এসেছি সাদা গোলাপের, সেটাই 5টা করে পাতা বেরিয়েছে। যেরকম কুড়ি অবস্থায় এনেছিলাম সেই কুড়িগুলো কিন্তু ফুটেছে, এরপরে কিন্তু আর ফুল ফুটছে না। তো তোমাদের যদি এই ব্যাপারে কিছু জানা থাকে তো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো যে এটা আসলেই সত্যি নাকি মিথ। তো ও আমাকে বলছিল যে ওটা নাকি ডালটা যতটা মানে যেই ডালে 5টা করে পাতা আছে সেই ডালটা কিন্তু একদম গোড়া থেকে কেটে দিতে হয়। এটা কি সত্যি আদৌ? তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই জানাও কমেন্ট করে। তো যাই হোক, আমি কি কাজ হচ্ছে সেটা দেখার জন্য বারবার ছাদে আসছিলাম। আর এখানে দেখো তোমাদেরকে যেরকম বললাম যে কলে জল নেওয়ার জন্য এখানে একটা জায়গা করা হচ্ছে, তো সেরকমই এখানে দেখো জায়গা করা হচ্ছে। এখানে দাদারা ইটগুলো সুন্দরভাবে বসিয়ে নিচ্ছে, তো এখানে যাতে জল টলও নেওয়া যায় আর যা কাজকর্ম আছে কলের কাছে সেগুলো যাতে করা যায়, কাপড় টাপড়ও কাচা যায়, সে কারণে এখানে একটা জায়গা করা হচ্ছে। আর আমি দেখো আমার যে strawberry গাছটা, সেই গাছটাকে এখানটাতে এনে রেখেছি, কেন কি আমি শুনেছি নাকি strawberry গাছের কিন্তু অনেক রোদের প্রয়োজন। আর যেহেতু আমার গাছটাতে strawberry হতেও শুরু করেছে, সেই কারণে কিন্তু আমি গাছটাকে প্রাচীরের ওপরে রেখে দিয়েছি, যাতে এটাতে রোদও পড়ে আবার সিমেন্টের কোনো গুঁড়োও না আসে, কেন কি strawberry গাছটাই কিন্তু strawberry ফল হতে শুরু করে দিয়েছে। এখানে দেখো 5-6টা কিন্তু strawberry, 5-6টা কেন তার থেকেও বেশি কিন্তু এটাই strawberry ধরেছে। গাছটা যখন এনেছিলাম গাছটা কিন্তু খুব ছোটো মতো একটা গাছ ছিল। আমি দাদারা কি কাজ করছে সেই ভিডিও নিচ্ছিলাম, হঠাৎ করে দেখতে পেলাম যে দিদি জুতোগুলো হাতে করে নিয়ে অমনি করে নামছে, ওরকম করেই নামে, তো ওরকম করে নেমে কোথাও একটা যাচ্ছে, তো সেটাও আমি ক্যাপচার করলাম।
চলো let's go. চলো প্রথমে এই ফুলটা একটু তুলবো যাতে দেখতে ভালো লাগে।
চলো, কিন্তু এদিকে যাবো কি করে?
নিয়ে যেতে হবে।
আর্মি ট্রেনিং চলছে। Let's go, let's go. এখান থেকে তুলবো শিম, যেগুলো হচ্ছে কিনা আমাদের গাছের শিম। কালকে হচ্ছে স্পেশাল একটা দিন, সেজন্য স্পেশাল রান্না হবে। আর কালকে আমি বলবো যে কালকে কি, অবভিয়াসলি
হয়েছে।
সব শিমগুলো টুকটুক করে আমি তুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আরও কি তুলছি। সব বুঝে গেছি আমি। এ দেখ, সিমে পোকা হয়ে গেছে, ফেলে দিচ্ছে। এখানে দেখা ফোকাস করেছে, ভিতরে কত আছে, ভিতরে কত দেখা যাচ্ছে।
হুম,
এ কত চাই জানিস? এ
তুই তো একাই খেয়ে এটা শেষ হয়ে যাবে।
অনেক চাই।
তুল মানুষের মুখে বুলার মতন,
এ জানিস আমি একটা হচ্ছে যে সিম ভর্তা রেসিপি দেখেছি।
যাতে দুটো করে পাতে দেওয়া যায়। হ্যাঁ জানি, আমি তোকে খাইয়েওছি সিম ভর্তা।
সত্যি
হুম হুম, হয়েছে।
কতগুলো আমি সিম তুলেছি দেখ।
এইটা দিয়ে চলে। আর তুলবো?
আমার মাথা ভেঙে গেল।
मौत को छू के टक से वापस आ सकता हूं।
এগুলো কি কি শাক বলে? একটা পুনকো শাক।
কোন কোষা
পুনকো এই দিকটায় অনেক ভালো ভালো আছে।
তুই কোথার থেকে আইছো? তুই কোথার থেকে আইছো?
আমি আইছি বাঁকুড়া থেকে গো,
বাঁকুড়ার বিটি ছা এগুলা কি শাক বটে জানুস না?
আমি জানি গো। এগুলা হচ্ছে পুনকুয়া শাক।
বাঁকুড়ার মাটিকে প্রণাম করি দিনেদি পুড়িয়ে
এই দেখ, চোখে সর্ষে ফুল দেখে মানুষ মাঝে মধ্যে, এই সেই সর্ষে ফুল।
কত জ্ঞানী গুণী আইলো গেল সবগুলাকে
আমি চোখে সরষে ফুল দেখি না।
তুই কেন দেখবি?
এই সরষে ফুল মারলে চোখে সরষে ফুল দেখে মা।
হুম হুম।
হ্যাঁ, মেরে চোখে সরষে ফুল দেখি দেবো, এমনি বলে না
না, ওরকম বলে না।
তো কি বলে?
আর কিছু তুলো প্লিজ। মুখে ঢুকিয়ে দে ক্যামেরাটা, আমার নাকে ঢুকিয়ে দে। ছাড়। সত্যি তোর গাছের ফুল তুই আমাকে তুলতে দিবি?
হুম। না, হাত দিলে হাত কেড়ে নেবো।
এই একটা তুলবো, এই একটি তুলবো, এই একটা।
না না প্লিজ, কি দরকার? পুজোর সময় তো তুললে ঠিক আছে। না, ঠাকুরের পুজোয় তুললে ঠিক আছে, এমনিতে তুলিস।
চল, এখানে এই পুচকি গাছটার মধ্যে বেগুন ধরেছে। এতটুকু গাছে যে এত ভালো বেগুন ধরবে জানতাম না। আর টমেটো ধরেছে, দুটোই টমেটো আছে, আর কোনো গাছে টমেটো নেই। কাঁচাগুলো তো তোলা যাবে না, পাকুক পরে তুলবো। তুমি আমাকে কথা শিখিয়ে দিচ্ছ কি জন্য?
তুই কথা বলতে জানিস না তা শিখাচ্ছি।
আমি কথা বলতে জানি, আমি কি বোবা? এ কি, এই হচ্ছে আমাদের সবজির ঝুড়ি। চলো, এটা কি রে সাদার, ওইটা কি?
জানি না, এটা সাদাটা
সাপের ডিম। হ্যাঁ, সাপের ডিম।
হতেও পারে। চল চল চল।
এই দেখো আমাদের গাছের জবা ফুল,
হুম,
পুরো গাছটাই জবা ফুলের কুড়িতে ভর্তি।
আমাদের গাছে নয় বল, আমার গাছে।
আমার গাছে জবা ফুল, আমার গাছ, আমার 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 গাছে জবা ফুল।
আমার গাছে, আমার আমার দিদির বল, আমার দিদির আর বাপির, বাপির।
তো আমার নিজের দিদির না, তো আমার নিজের দিদির না, মানে আমার নিজের দিদি যে তার গাছে জবা ফুল, ঠিক আছে? আমার যে নিজের দিদি, তোমরা বুঝে নাও। যাই হোক, তো এটা হচ্ছে যে
ছাড়, ওটা টানাটানি করিস না, চল চল এখান থেকে চল।
কিছু করিনি। এই দেখ, এটাও দেখা,
দেখিয়েছি,
এই পুরো গাছটা যে কতগুলো কুড়ি ধরে আছে দেখা, এগুলো যদি সব একসাথে ফুটে তো কত সুন্দর দেখতে লাগে।
একসাথে তো ফুটে না।
তো এসব করার পর রাত্রের যে ডিনারটা সেটাই প্রিপেয়ার করা হচ্ছে। তো এখানে পনির রোল বানানো হবে ওটসের রুটি দিয়ে। তো প্রথমেই দেখো স্টেপ বাই স্টেপ তেল দিয়ে সেই তেলটার মধ্যে কিছুটা নুন দিয়ে সেখানে পনিরটা ভেজে তুলে নিয়েছে। আর এখানে টমেটো আর ক্যাপসিকামগুলো মশলা দিয়ে ভালোভাবে একটু সেদ্ধ করে নিচ্ছে। আর সেদ্ধ হতে হতে এটা একটু কষিয়ে নিল। আর কষিয়ে নেওয়ার পর এটার মধ্যে একটু দিয়ে দিয়েছে জল। আর এখান থেকে আমি একটা ক্যাপসিকাম বলছি, এখান থেকে আমি একটা পনির চুরি করে খেয়ে নিয়েছি। তো এখানে ছিল কিছুটা পেঁয়াজ, যে পেঁয়াজটা একটু পরে চলে যাবে কড়াইয়ের মধ্যে। তো এটা একটু ভালোভাবে একটু কষা কষা করে নিচ্ছে, কষিয়ে নিচ্ছে। তো সুন্দরভাবে কষানো হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিচ্ছে কেটে রাখা পেঁয়াজ, কেন কি পেঁয়াজটা দিদি একটু কাঁচা কাঁচা থাকলেই সেই ফ্লেভারটা একটু পছন্দ করে। তো পেঁয়াজটা একটু পরেই দিচ্ছে সে কারণে।
তো এখানে পেঁয়াজটা দিয়ে আরেকটু কষিয়ে নিচ্ছে। অল্প একটুখানি কষানোর পর এখানে দিয়ে দিচ্ছে একটুখানি জল, আর জলের পরেই দিয়ে দিল কিছুটা টমেটো সস, যাতে একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয় আর কি। তো এরপরে এখানে দিয়ে দিচ্ছে পনিরের টুকরোগুলো, যেগুলো অল্প তেলে ভেজে রাখা ছিল। তো পনিরটাকেও ভালোভাবে এটার মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে রেডি হয়ে গেছে আমাদের যেই ভেতরে স্টাফিংটা। তো এখানে ওটসের যে রুটিটা, সেই ওটসের রুটিটার মধ্যে গুনে গুনে পনির দিচ্ছে, চারটে মনে হয় পনির দিয়েছে গুনে গুনে। তো পনির দেওয়ার পর হচ্ছে যে এখানে বাকি যে গ্রেভিটা ছিল একটু আধটু দিয়েছে কম করে আর কি দিয়ে তারপরে হচ্ছে যে এটার মধ্যে দিয়ে দিয়েছে ভালোভাবে জিনিসপত্রগুলো। তারপরে এটার মধ্যে দিতে হবে একটুখানি কেচাপ, কেন কি আমার ভালো লাগে অনেক বেশি টক, আর তাছাড়াও রোলের মধ্যে তো কেচাপ দিতেই হয়, সে কারণে কিছুটা টমেটো কেচাপ দিয়ে দিয়েছে এখানে। আর যেহেতু এই যে ব্যাপারটা পনিরের, তো সেটার মধ্যে যেহেতু ঝাল ভালোই দেওয়া ছিল, তো আর এক্সট্রা করে কোনো চিলি সস দেওয়া হয়নি। রোলটাকে ভালোভাবে এরকমভাবে র্যাপ করে নিয়েছে। আর এই দেখো আমাদের রাত্রের ডিনার রেডি।
আমি হচ্ছে একটা নিজে বানিয়েছিলাম, এখন দিদিকে দিয়ে বানানো করাচ্ছি। তো আমাকে আরেকটা বানিয়ে দিয়েছে, তো সেটা আমি একবার খাবো, একবার খাবো, একবারই খাবো।
খাওয়ার জন্য কত স্ট্রাগল করতে হচ্ছে দেখ। অ্যাকচুয়ালি খাওয়ার জন্য স্ট্রাগল করতে হয় বল, মানুষকে তো পয়সা রোজগার করতে হবে, তবে তো সে খেতে পাবে। আমার মতো তো কেউ ফোকাটকা খায় না, আমার মতো তো কেউ ফোকাটকা খায় না।
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
এটাকে বলে সেলফ ক্রিটিসিজম। আমি নিজেকে ক্রিটিসাইজ করতে জানি, জানিস তুই?
यार यार ये कितनी औसम है यार।
বিশাল টেস্টি হয়েছে। এটা আসলে ভিডিওটা আমি আমার নাম করে চালাবো যে আমি বানিয়েছি, কিন্তু আসলে তো তুই বানিয়েছিস।
তো এখানে কমপ্লিট হয়ে গেল আমার ডিনার। তো এরপরেই রাত্রিবেলা একটু এক্সারসাইজ করব, তারপরে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা ছিল এতটাই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই বাই।